হ্যালো বন্ধুরা, আমি রূপা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়েও কিন্তু আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি আমার জীবনের কিভাবে একটা সাধারণ মেয়ে থেকে স্বাবলম্বী হয়ে উঠেছি সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা শাশুড়ি মা আর মেয়ে দুজনেই বাড়িতে নেই, ওরা গেছে ননদের বাড়িতে বেড়াতে। তো আমি ভাবলাম যে নিজের জন্য একটা ব্লাউজ বানাবো, কেন কি আমি গরমে শীতেও পিঠ ঢাকা ব্লাউজই পরি, যেহেতু আমি বাড়িতে সকালবেলাটা শাড়ি পরি, তো এই জন্য নিজের জন্য একটা ব্লাউজ বানাবো বলে বসেছি। তো দেখো, এই যে ছেলে আমার ফিতে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। মানে ও অ্যাকচুয়ালি মানে বাড়িতে থাকলে মানে যতক্ষণ থাকে ততক্ষণ আমার কাজ ঠিকঠাকভাবে হয় না। ও ঘুমোলে বা বাড়ি থেকে যখন খেলতে যায় মাঠে তখনই আমার কাজগুলো আমি কমপ্লিট করি। তো প্রথম থেকে যদি না বলি তোমরা হয়তো কিছুই বুঝবে না। আমার বিয়ের পরে প্রথম যখন আমার মেয়ের তিন বছর বয়স, তখন আমি শুনতে পাই যে সেলাই শেখানো হচ্ছে। তো ওই যে কথায় বলে না যে যখনই যেমন ভাবা তেমন কাজ, তো আমি দেরি না করে সেদিনই চলে গিয়েছিলাম যে কিভাবে সেলাইটা আমি শিখব। আমার খুব একটা ইচ্ছে ছিল ভেতর থেকে যে আমি সেলাই শিখব। তো আমার মনে হয় প্রতিটা মেয়েরই জীবনে স্বাবলম্বী হওয়া উচিত। আর এটা নিজের শখের পুরো শখ পূরণ করার জন্য তো অবশ্যই, আর সময়টাকেও পাস করা যায় সুন্দরভাবে। তো আমি দেখতে পাচ্ছি এই যে একটা ব্লাউজের কাটিং করছি, যদিও বা এটা হট করে তোমরা দেখে কিছু বুঝতে পারবে না। তো পুরো ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় এটা ডিটেলস ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই যে আমি তোমাদেরকে গল্পটা বলছি, আমার বলার একটাই কারণ যে আমার মনে হয় এই কথা শুনে তোমরাও যদি নিজে থেকে আগ্রহ হয়ে কোনো কাজে এগো, তো এটা আমার জন্য খুব ভালো লাগবে যে আমি তোমাদেরকে একটু সাহস দিয়ে এগিয়ে নিয়ে যেতে পেরেছি, এটা আমার কাছে খুব বড় পাওয়া। তো আমি এই যে যখন যেদিনকে শুনেছি সেদিনই আমি চলে গেছি যে কিভাবে কি শেখানো হচ্ছে কি। তো যাই হোক, এর জন্য সাপোর্ট তো অবশ্যই বাড়ির সকলের ছিল, না হলে বাড়ির সকলের সাপোর্ট না থাকলে হয়তো আমি এত দূর এগোতে পারতাম না। তো সেদিন চলে যাওয়ার পরে প্রথম দিন আমি গিয়ে মেশিন চালানো, মানে মেশিনটাই প্রথমে চালাতে বলেছিল যে মেশিনটা চালাও শেখো। তো আমি মেশিন চালানো প্রথম দিন গিয়ে করলাম, তারপরে আস্তে আস্তে কাটিং শিখলাম, ব্লাউজ বানালাম, সমস্ত কিছু আমি শিখলাম। কিন্তু মানে ওরা সকলেই আমাকে বলেছিল তুমি কি আগে থেকে পারতে, মানে এটা ব্যাপার না, পারতাম ঠিক না, কিন্তু মনের একটা জোর ছিল না আমি শিখবো বা আমি করব।
এই জোরটাকেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। তো যেদিনকে আমি শিখেছি, মানে প্রথম ব্লাউজ বানানো, সেদিন আমার থেকে আর আনন্দ কেউ হয়নি। মানে আমি নিজে ব্লাউজ বানাবো, পরবো, এটা আমার অনেক শখের, মানে সব কিছু সাজাতে গোছাতে আমার খুব ভালো লাগে। তো ব্লাউজ বানিয়ে সেটাকে ডিজাইন করে সাজিয়ে গুছিয়ে পরবো, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, ওইভাবে আর কি আস্তে আস্তে যখন শিখে গেলাম, তো প্রথমেই তো আর পুরো পারফেক্ট সব কিছু হয় না। প্রথমে নিজের ব্লাউজগুলো করতাম, করে করে পরতাম। তো সেটা দেখে যখন লোকের ভালো লেগেছিল, তখন আমাকে বলল যে তুমি, আমি একটা মেশিন কিনেছি, মানে কিনেছি বলতে ওটা আমাকে শ্বশুরমশাই কিনে দিয়েছিল। তো কেনার পরে মানে আমাকে বললো তাহলে তুমি আমাকে একটা ব্লাউজ বানিয়ে দেবে। তখন আমি ভাবলাম যে ব্লাউজ তো বানিয়ে দেবো, প্রথমেই তো আর লোকে নিজের পিস আমাকে দেবে না। তো আমি সেই জন্য কিছু পিস একদম অল্প টাকায়, হাজার টাকা মতো পিস আমি তুলে আমি শুরু করলাম। তো শুরু করার পরে ওরা কিন্তু একে একে সবাই আমার কাজকে এত ভালোবেসে, মানে এত কাজ আসতে শুরু করলো, আমি তখন মানে সময় পেয়ে উঠতাম না করতে, মানে এতটাই কাজের প্রেশার থাকতো। তো দেখো যে কথা বলতে বলতে ছেলে এখন তরমুজ খাবে, চলে এসছি। তরমুজ কেটে খাবে তো একটুও না, মানে ওই দুষ্টামি করবে আর ক্যামেরার সামনে মাথা দিয়ে বসে আছে, ওই জন্য আমি ওকে বললাম এদিকে আসো। তো বাড়িতে যেহেতু ওর দিদি বা ঠাম্মা কেউই নেই, তো ও আমার কাছে ঘুরঘুর করছে। বিকেলবেলাটায় হয়তো ঘুরতে যাবে, তখন আমি কাজ করব ভেবেছিলাম। এই দেখো কাটিং অর্ধেক রেখে আমার কিন্তু ওর সাথে এগুলো করতে হচ্ছে, কেন কি ওকেও আমার দেখতে হবে, সব কিছু মিলিয়েই তো মেয়েদের জীবন। তারপরে এই যে আস্তে আস্তে সব মানে এর থেকে ওর কান, ওর থেকে ওর কান, এইভাবে যেতে যেতে নিজেদের লোক, অন্য জায়গার লোক সবাই আমাকে এতটা ভালোবাসা দিতে শুরু করলো, মানে আমার কাছে এত কাজ আসতে শুরু করলো, আমি তখন করে উঠতে পারতাম না। তো এই যে দেখো তরমুজ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার চলে এসছে রাস্তা দিয়ে বাদামালা যাচ্ছে, মা বাদাম বাদাম, মানে বাদামালার গলা শুনতে পেলেই ও আমার আগে দৌড় দেয়। তো দেখো এই যে কি করবো, ওকে আজকে শান্ত করে রাখার জন্য আমাকে এই সব কিছুই করতে হচ্ছে। তারপরে যখন আমি কাজ শুরু করলাম, ওই কাজের টাকা থেকেই আমি মানে কিছু টাকা আলাদা সরিয়ে রেখে ওটা থেকে আমি পিস তুলতাম। পিস তুলে আবার আমি নতুন পিস তুলতাম। এবার তারা আবার যখন ব্লাউজ নিতে আসতো, নতুন পিস দেখতো, আবার আমার কাছে বানাতে দিত। ব্লাউজ শুধু বলবো না, চুড়িদার বলো, অন্য কিছু ফ্রক জামা, এগুলো আমি করে করে দিতাম।
তো এইভাবে আমার কাজটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করলো। তারপরে দেখো সবাই এই যে বলে যে আমাকে, মানে আমি এক দোকানে গিয়েছি, আমাকে বলছে যে তুমি আমাকে দেবে বানিয়ে। তো আমার অতটা সময়ও ধরো সংসার করে থাকে না যে আমি অর্ডারই অনেক কাজ করব। কিন্তু হ্যাঁ, সংসার করে দিনে দুটো তিনটে চারটে ব্লাউজ কিন্তু করা যায়। তো দেখো এই যে আমি ওই দিন আর আমার কিছুই কোনো কাজ হয়নি, পরের দিন এই যে মেশিনে বসে আমার ব্লাউজটাকে কমপ্লিট করে নিয়েছি। তারপরে আরও লোকের অনেক কাজ ছিল, তো সেগুলো কবে কমপ্লিট করব সেটাই মাথায় ঢোকে না। তো এই যে আস্তে আস্তে করে তো দিতে হবে তাদের। তো দেখো এই যে বসে গেছি মেশিনে, তো এই ব্লাউজটাকেও আমি কিন্তু কমপ্লিট করে উঠবো আজকে। যেহেতু রোজ যদি আমি মোটামুটি সব কাজের মাঝে মোটামুটি তিনটে ব্লাউজ না করতে পারি তাহলে আমার অনেকটা কাজ পড়ে রয়েছে, আর শেষ করে উঠতে পারবো না। তো কাজ শুরু করেছি সবটাই যখন বললাম, এটাও না বলে থাকতে পারলাম না যে সত্যি কাজ যখন আমি করছিলাম, মানে সব যে পজিটিভ ব্যাপার আসে এমনটা নয়, নেগেটিভও আসে। মানে এমন কিছু কিছু মানুষ থাকে, তাদের এমন কিছু কিছু কথা থাকে এতটা আঘাত করে মনে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। মানে এমন থাকে যে তোমার কি দরকার এই কাজটা করার, মানে তোমার তো কোনো দরকার নেই, তোমার তো সবই ঠিকঠাক চলছে, এটা মানুষের ভাবনা। কিন্তু আমি এটা বোঝাতে পারি না মানুষকে যে প্রতিটা মেয়েই চায় নিজের পায়ে স্বাবলম্বী হয়ে উঠতে, নিজে কিছু করতে। আজকে হতে পারে আমার কোনো কাজের জন্য হয়তো টাকা লাগবে না, কিন্তু আমার একটা শখ হলো কোনো জিনিস কেনার, তখন আমি আমার বরকেই যদি বলি যে আমাকে একশোটা টাকা দাও, হয়তো ও খুশি মনে দিয়ে দেবে যে ঠিক আছে নাও, কিন্তু ও আমাকে জিজ্ঞাসা হয়তো করবে যে তুমি এটা দিয়ে কি করবে, এটা হয়তো নর্মালি একটা ব্যাপার, জিজ্ঞাসা করবেই। সেই কথাটার উত্তর আমাকে দিতে হবে, হ্যাঁ আমি এই একশোটা টাকা দিয়ে এই জিনিসটা কিনবো। কিন্তু আমার কাছে মনে হয় এটার থেকে নিজে আমি ইনকাম করছি, নিজের শখটা নিজে মেটাচ্ছি, এটার আনন্দটা অনেক বেশি। কাউকে কিছু নিজে বানিয়ে দিতে পারছি বা নিজের টাকা দিয়ে কিনে দিতে পারছি, আমার কাছে তো এটা অনেক ভালো মনে হয়। তো এরকম মানুষকে সবসময় আমার মনে হয় কাজে উৎসাহ দেওয়া উচিত, যে কোনো কাজেই হোক, যে হ্যাঁ তুমি করছো এটা খুব ভালো। কিন্তু এর মানে এটা নয় যে সে কিছু করতে চাইছে আর তাকে পেছন থেকে টেনে দাঁড়া টেনে ধরা হচ্ছে বা এমন কিছু কিছু কথা বলা হচ্ছে যে তুমি কেন করছো, কি দরকার, এত টাকা দিয়ে কি করবে। মানে এই যে নেগেটিভ কোশ্চেনগুলো আসে, মানে এগুলো খুব মানে খুব আঘাত করে মনে। এটা তোমরা যে শুনছো হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু কিছু মনে করো না, এরকম মানুষও কিছু থাকে। তাও যদি আমার কথাগুলো কারো কাছে আঘাত লেগে থাকে বা খারাপ লেগে থাকে, আমি তার কাছে সত্যি ক্ষমা চাইছি। তো যাই হোক, দেখো সবাই এরকম না, অনেকে কিন্তু আবার ভালো পজিটিভ কথা বলে যে খুব ভালো কাজ শিখেছো, খুব ভালো করছো, সবাই অনেক ভালোও বলে। তো যাই হোক, সব রকমেরই তো মানুষ থাকে, এটাই হচ্ছে কথা। বিয়ের পর এইভাবে কাজ শুরু করে কাজ করে এত দূর এগোবো আর তোমাদের সামনে এইভাবে আজকে আমি মানে ভিডিও করে দিতে পারবো আর তোমাদের এত ভালোবাসা পাবো, এটা কিন্তু আমি সত্যিই ভাবিনি। যাই হোক, সবই ভগবানের কৃপা আর তোমাদের আশীর্বাদ দুটোই। তো দেখো, মেশিন চালালে তো শুধু হবে না, তার সাথে কিন্তু মেশিনকে ভালো রাখতেও জানতে হবে। তো তার জন্য মেশিনে কিভাবে তেল দিতে হবে, কি করতে হবে, সমস্ত রকম নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো এই যে মেশিনটা খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। আমি বলবো তোমরাও এরকম অল্প কিছু পিস তুলে নিজেরা কিন্তু ঘরে বসে ব্যবসা করতে পারো। আর হচ্ছে সেলাই যদি শিখতে চাও তো আমি নতুন ক্লাস নিয়ে আসছি যে কিভাবে একদম শুরু থেকে তোমরা সেলাই শিখবে, খুঁটিনাটি সমস্ত কিছু বিষয় নিয়েই তোমাদের কাছে আসবো। তো তোমরা আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর দেখো, এই যে আমি ব্লাউজটা কমপ্লিট করছি, ব্লাউজের সামনের পার্টগুলো, তো তার ভাবলাম তোমাদের সাথে এটাই একটু শেয়ার করি আর আমার জীবনের কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে প্রত্যেকটা মেয়ের জীবনই কিন্তু বিয়ের পরে গিয়ে পাল্টে যায়। মানে প্রথম অবস্থায় হয়তো সময় খুঁজে পাওয়া যায় না কি করব, খুব মানে অন্যরকম একটা নতুন জায়গায় এসে নতুন সব কিছু মানিয়ে নেওয়া। তো মেয়েরা চাইলে সবই পারে, যেহেতু ছোটোবেলার সেই বাবা মাকে ছেড়ে, সেই পরিবারের সকলকে ছেড়ে এসে একটা নতুন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারি, তো আমরা চাইলে কিন্তু আরও সব কিছু পারি। তো মেয়েদের নিজের পায়ে স্বাবলম্বী কিন্তু হতেই হবে, তাহলেই নিজের শখগুলো তোমরা পূরণ করতে পারবে। আর দেখো যে আমি বলছি যে সেলাই তোমরা করো এমনটা নয়, তোমাদের যদি অন্য কিছু ভালো লেগে থাকে যেটা থেকে তোমাদের মনে হয় যে এটা আমি করতে পারবো, তো সেটা নিয়ে তোমরা এগোতে পারো। তো এটা এক একজনের নিজের ওপর ডিপেন্ড করে যে আমি কি করব, বা একটু মনে ভরসা আর নিজের ওপর অবশ্যই মানে বিশ্বাস বা মনের জোর নিয়ে এগোতে হবে যে হ্যাঁ আমি পারবো, তো তাহলে কিন্তু তোমাকে আর কেউ পেছনে টেনে ধরতে পারবে না। তারপরে দেখো সেলাই শুরুতে একদম কিন্তু সবটা যে আমার কাছে একেবারে ইজি হয়েছে তা কিন্তু নয়, অবশ্যই সব কিছুর মধ্যে দিয়ে এগিয়ে আসতে হয়েছে। যেমন কি ধরো সেলাই মেশিন যেদিন আমি প্রথম চালানো শুরু করলাম সেদিন কিন্তু আমার মেশিনটা উল্টো ঘুরছিল, তারপরে নতুন কাজ শিখতে প্রচুর আমার সূচ ভেঙেছে, সুতো জড়িয়ে গেছে, কিন্তু ওই যে একটাই মনের জোর ছিল যে আমি করবই, আমি এগোবই। তো সব কিছুকে ওই পেছনে ফেলে দিয়ে আমি ঠিক এগিয়ে এসেছি। আর আমি যদি পারি তোমরা কেন পারবে না, তোমরাও পারবে। তো এই যে যদি মনে করো যে তোমরা এখনও মানে শুরু থেকে শেষ শুরু করতে চাইছো মেশিন কি করে চালাবো, তো অলরেডি এটা নিয়ে কিন্তু ভিডিও আমি দিয়ে দিয়েছি যে মেশিন কি করে চালাবে, এগুলো দেখে তোমরা মেশিন চালানোটা শিখে নাও। তো তারপরে আমি যে ক্লাসগুলো করাবো সেগুলো যদি তোমরা অ্যাটেন্ড করো তাহলে কিন্তু তোমরা অনায়াসে শিখে যেতে পারবে। তো দেখো এই যে এতগুলো ব্লাউজ কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, যেগুলো আমার এখন হেম করতে পাঠাতে হবে। দেখো সব কিছু করে আমার আর হেম করার মতন সময় কিন্তু থাকে না, তো আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরে এই ভিডিও করে তোমাদের মাঝে দেওয়া, সেটাকে এডিট করা আমার পক্ষে সত্যি একটু চাপের হয়ে যায়, যেহেতু আমার ছেলে এখনও অনেকটাই ছোট। তো এইভাবেই আর কি একটু একটু করে সব কিছু তাল মিলিয়ে চলতে হয়, এগিয়ে যেতে হয়। তো ওই সুতোগুলোকে রেডি করে একবারে আমি ভেতরে দিয়ে দিচ্ছি, তাহলে ও একদম আমি পাঠিয়ে দেবো। আগে আমি হেম হুকটা নিজেই করতাম, কিন্তু এখন আর সে সময়টা হয়ে ওঠে না। এই ব্লাউজটা দেখো, উনি এইটা নেবেই, তো এই পিসটা দিয়ে এক যতটা ছিল হবে না, তো তাও উনি বলল না আমাকে করে দাও তুমি। তো আমি দুটো এইভাবে মিক্স করে চেষ্টা করেছি বানানোর। তো যাই হোক, কাস্টমার যেভাবে বলে সেভাবেই আমাদেরকে চলতে হয়। আর এটা আমি আমার জন্য করেছি, তোমাদেরকে তো দেখালাম, কাটিংটা করছিলাম। তো এই আর কি হেমহুকটাও করে দিলে আমার অনেকটা এগিয়ে যাবে। তো আমি একেবারে রেডি করে এইভাবে ব্যাগে রেখে দিই, তারপরে যে কেউ কাউকে দিয়ে আমি পাঠিয়ে দিই। আর দেখো এই যে এতগুলো পিস এখনও, এগুলো তো নতুন, মানে সপ্তাহখানেকের মধ্যে কাজগুলো এসছে। তো আমি একেবারে মানে কর্তামশাইকে দিয়ে দোকানে পাঠিয়ে লাইলিং সেট করে সব সুতো দিয়ে কিনে এনে রেখেছি। তো এই যে এগুলো এখন কবে যে করব আমার মাথা খারাপ হয়ে যায়, মানে কি করব, কবে শেষ করব। এর আগে নাই নাই করে আরও দশ থেকে পনেরোটা পিস রয়েছে যেগুলো শুধু শাড়ির, তারপরে আমার পিস দিয়ে তো আরও কাজ আছেই, সেগুলো তো বাদ দাও। তো এই আর কি সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি চলতে হয়, সময় বের করে করে করতে হয়। হয়তো আমার কাছে একটু চাপের হয়ে যায়, তবু অনেকটা আনন্দ থাকে যখন আমি কাজগুলো কমপ্লিট করি এবং ওদের আনন্দটা পাই যে হ্যাঁ ভালো হয়েছে, ভালো লেগেছে বা কিছু। তো আমি সবার কাছে পারিশ্রমিক তখনই নিই যখন আমার মানে কাজটা কমপ্লিট হয়, তখন সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো টপিকের সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।